হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের দেশের ছেলেদের দ্রুত বীর্যপাত যে ঘটে থাকে, এই দ্রুত বীর্যপাত বিষয়ে আমরা কিছু আলোচনা করব। তো বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন আবহাওয়ার কারণে কিন্তু এটা হয়ে থাকে। আমাদের দেশের ছেলেরা বেশিরভাগ দ্রুত বীর্যপাতের এই ঘটনাটা ঘটে থাকে, যেটা কিন্তু তাদের স্ত্রী বা সঙ্গিনীর সঙ্গে কিন্তু ডিউরেশন পান না, তারা সময় পান না, এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো এই এক থেকে দেড় মিনিটের মধ্যে যে দ্রুত বীর্যপাতটা হচ্ছে, এটা চার থেকে পাঁচ মাস যদি হয়ে থাকে তাহলে আমরা সেটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলছি। এটা কিন্তু চার থেকে পাঁচ মাস যদি কন্টিনিউয়াস এক থেকে দেড় মিনিটের মধ্যে যদি আপনার বীর্যপাত হয়ে থাকে, ইন্টারকোর্সের সময় যদি আপনি না পান, সহবাসের সময় যদি পাচ্ছেন না, এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনার হয়ে যাচ্ছে, তাহলে আমরা এটাকেই কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন বলছি। আচ্ছা, এটা থেকে বাঁচার উপায়টা কি? তো প্রিম্যাচুর ইজাকুলেশন যাদের হয় তাদের জন্য কিন্তু এখন বাংলাদেশে বা দেশের বিভিন্ন জায়গায় অনেক ভালো ট্রিটমেন্ট আছে। তো এটা কিন্তু লং টাইম আমরা কিন্তু দিতে পারি না, বা পেশেন্টরা কিন্তু লং টাইম এটা খেতে পারে না, কেননা এটার জন্য কিন্তু তাদের হার্টের সমস্যা হয়ে যেতে পারে। এজন্য এটা লং টার্ম ওষুধ বা মেডিসিন তারা কিন্তু খেতে চাইলেও খেতে পারবে না। অনেক ক্ষেত্রে কিন্তু এক থেকে দেড় মিনিটের যে সহবাসের সময়টা বা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এটার কিন্তু আরও অনেকগুলো কারণ রয়েছে। যেমন ডায়াবেটিস থাকলে হয়ে যেতে পারে, যারা দীর্ঘদিন যাবত হার্টের সমস্যা বা হাইপারটেনশন আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দ্রুত বীর্যপাতটা ঘটতে পারে। অনেক ক্ষেত্রে আমাদের দেশের ছেলেরা যারা কর্মস্থলে ব্যাপক ব্যস্ত থাকে বা ডিপ্রেশন থাকে, তারা কিন্তু ডিপ্রেশনের কারণেও কিন্তু এই দ্রুত বীর্যপাত বা কর্মযোগের সময় হার্ড ওয়ার্ক করার কারণেও কিন্তু এই দ্রুত দ্রুত বীর্যপাতটা ঘটতে পারে। অনেক সময় এই দ্রুত বীর্যপাত ঘটার কারণে কিন্তু অনেকের সংসার ভেঙে যায়, ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। তো এই দ্রুত বীর্যপাত অবশ্যই আমাদেরকে ট্রিটমেন্ট নিতে হবে এবং এটা থেকে কিন্তু রেহাই পাইতে হবে। তো যারা অনেকে চান যে ওষুধ খেয়ে সাইড ইফেক্ট না করে প্রাকৃতিকভাবে কোনো মেডিসিন যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না, এরকম যদি কোনো কিছু পাওয়া যায়, তারা কিন্তু অনেকেই এটি খেতে চান। তো আমি আজকে কথা বলবো আপনাদের সামনে স্যাফরন নিয়ে। এই স্যাফরনটা হচ্ছে love forever time develop. এটা আপনার স্ত্রীর সঙ্গে ইন্টারকোর্স টাইমটা বাড়াবে, ডিউরেশন বাড়াবে, আপনার সহবাসের স্থায়িত্ব বাড়াবে এবং টাইমটাকে বৃদ্ধি করবে। আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে পেনিসটা কিন্তু নিস্তেজ হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এইটা আপনি সেবন করলে আপনার পেনিসটা স্ট্রেট হবে, শক্ত হবে এবং কিন্তু বেঁকে যাওয়ার যে সেটা কিন্তু সমস্যার সমাধান হবে এবং আপনার যে সহবাসের টাইমটা, ডিউরেশনটা, এটা কিন্তু বৃদ্ধি করবে। আচ্ছা, এটি কি কি উপাদান এর ভেতরে আছে বা এটি কি কি কাজ করবে?
এটি শরীরে প্রচুর শক্তি যোগায়, মানসিক স্বতঃস্ফূর্ততা আনে, শারীরিক শক্তি ভেতর থেকে জাগরিত করে, শারীরিক শক্তি বাড়ায়, শুক্রাণু উৎপাদন করে, বীর্য গাঢ় করে, শরীরে বিভিন্ন ভিটামিন ঘাটতি পূরণ করে, হরমোন ব্যালেন্স, বন্ধ্যাত্ব দূরীকরণে সাহায্য করে, গোপনাঙ্গ অল্পতে পড়ে যাওয়া বা বেঁকে যাওয়া রোধ করে, মিলনের সময় বৃদ্ধি করে, যেটা অলরেডি আপনাদেরকে বলে এসেছি। আরেকটি কথা বলা হয়নি, যেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় কারো কারো শরীরে কিন্তু হরমোনাল ইমব্যালেন্স আছে, তাদের ক্ষেত্রে কিন্তু দ্রুতপাত দ্রুত বীর্যপাত ঘটতে পারে। তো আপনারা চাইলে এটি এটি কিন্তু খেতে পারেন। এটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এটি এলিট কর্পোরেশন কোম্পানির একটি প্রোডাক্ট। এটা ওনারা দাবি করছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং এটি পুরো নামটা বলা হচ্ছে Saffron Love Forever Time Develop Fruits and Roots Mixed Powder. এটি কীভাবে আপনারা খাবেন? ভরা পেটে এক গ্লাস দুধ, এক চামচ মধু খাওয়ার পরে একটি ট্যাবলেট সেবন করতে হবে। আপনি যখন খাবেন তখন ভরা পেটে, অবশ্যই ভরা পেটে হতে হবে। তারপরে এক গ্লাস বা এক কাপ দুধ এবং একটু মধু খেয়ে এরপরে কিন্তু এই ট্যাবলেটটা খাইতে হবে। এটি খাবার, ওষুধ বা ড্রাগ নয় এবং বিএসটিআই এর একশো চুয়ান্নটি পণ্যের আয়তামুক্তই কিন্তু বাংলাদেশ সায়েন্স ল্যাব পারমিটেড, কাজেই একশো পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এই কোম্পানি কিন্তু এটি দাবি করছে। তো যারা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, কোনো সাইড এফেক্ট ছাড়াই, শরীরে কোনো ক্ষতি করা ছাড়াই এই দ্রুত বীর্যপাত যারা দূর করতে চাচ্ছেন বা সময়টা বাড়াতে চাচ্ছেন, ডিউরেশন ইন্টারকোর্স টাইমটা আপনার স্ত্রীর সাথে বাড়াতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই স্যাফরন এটি খেতে পারেন। এটা স্থায়ী সমাধানের জন্য অবশ্যই পর্যায়ক্রমে ফুল কোর্স সম্পন্ন করতে হবে। তবে একটি খেলে যে আপনার হবে এমন না, আপনাকে অবশ্যই কিন্তু এটার একটা কোর্স আছে, সেই কোর্সটা কিন্তু মেনটেন করতে চলতে হবে। আপনার কোর্সটা মেনটেন করলে বা কোর্স ফুলফিল আপ করলে আপনি অবশ্যই এই সমস্যার সমাধান থেকে কিন্তু মুক্তি পাবেন। এখানে কিন্তু পঁয়তাল্লিশ পিস ট্যাবলেট রয়েছে, পঁয়তাল্লিশ পিস ট্যাবলেট রয়েছে যেটা আপনি পঁয়তাল্লিশ দিন খাইতে পারবেন। তো যারা দ্রুত বীর্যপাত সমস্যায় সমাধান করতে চান স্থায়ীভাবে এবং হচ্ছে ন্যাচারাল উপায়ে, এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনি ইন্টারকোর্স করতে পারছেন না, মিলনের সময় পাচ্ছেন না, দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে হবে। এবং আপনি চাইলে কিন্তু এই saffron love forever এবং টাইম ডেভেলপ এটা কিন্তু সেবন করতে পারেন। আমরা এটা স্যাফরন বলছি, স্যাফরনটা অতি কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট যারা খেয়েছে তারা কিন্তু উপকৃত হয়েছে। আশা করছি আপনিও এই সমস্যা থেকে সমাধান পাবেন। অবশ্যই আপনি এই সমস্যা যদি ভুগে থাকেন তাহলে আপনাকে অবশ্যই স্যাফরন খেতে হবে। স্যাফরন খেয়ে আপনারা অবশ্যই কেমন রেজাল্ট পেয়েছেন আমাদের কমেন্টসে জানাবেন আশা করছি। এই দ্রুত বীর্যপাত থেকে রেহাই পেতে চান, মুক্তি পেতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।